মানুষের জীবনে এমন কিছু স্মৃতি থাকে যা খাবারের সাথেও জড়িয়ে থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে এমনই একটি স্মৃতি শেয়ার করব, আর তা হচ্ছে আমার মায়ের হাতের টাকি মাছের ভর্তা, যেটা অনেক বছর হয় আসলে আমি খুবই মিস করি, যতই চেষ্টা করি তার মতো আর হয় না। কথায় আছে না, মায়ের হাতের রান্নার আসলে কোনো তুলনা হয় না। আসলে ব্যাপারটা হয়েছে সেই রকম। আমার মাও এভাবে হলুদ আর লবণ দিয়ে টাকি মাছটা আগে সেদ্ধ করে নিয়ে তারপর এটাকে আলাদা করে ভর্তা করত। আমিও চেষ্টা করছি দেখি মায়ের মতো হয় কিনা, তাই সেদ্ধ করে নিয়ে কাটা বেছে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর কয়েকটা কচি লাউ পাতা আমি একটু কুচি করে কেটে নিয়েছি। কাঁচামরিচটা একটু বেশি পরিমাণে দিয়েছি কারণ আমি একটু ঝাল খেতে পছন্দ করি। আর এ তো মাছটা বাছা হয়ে গেছে। ফ্রাই প্যানে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচটা যে যার টেস্ট অনুযায়ী দিবেন। আর আপনারা চাইলে এখানে পেঁয়াজ কলিও ব্যবহার করতে পারেন, মানে পেঁয়াজের যে পাতাটা আছে সে পাতাটাও ব্যবহার করতে পারেন। লাউ পাতাটা চাইলে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে লাউ পাতাটা দিলে ভালোই লাগে। কিন্তু যখন ছোটোবেলায় খেতাম মা লাউ পাতা দিত না, কিন্তু ধনিয়া পাতা অনেক বেশি করে দিত। আর সেই ভর্তাটার যে স্বাদ, এখন কোনোভাবে আমি এই টাকি মাছের ভর্তা তৈরি করলে সেই স্বাদটা আর খুঁজে পাই না। এটাই হয়তো বাস্তবতা, কারণ এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। এক সময় না এক সময় সব কিছুই শেষ হয়ে যায়, কিন্তু কিছু স্মৃতি রয়ে যায়। মাকে হারিয়েছি অনেক বছর হলো। অনেক সময় দেখা যায় মায়ের অনেক পছন্দের জিনিস বা কোনো রান্না করা কোনো খাবার যদি কখনো চোখে পড়ে, খুব খারাপ লাগে আসলে, যখন মনে পড়ে খুব মিস করি তাকে। আসলে পৃথিবীতে মায়ের মতো আপন আর কেউ হয় না। যারা আমার মতো মা বাবাকে হারিয়েছেন তারাই হয়তো বুঝতে পারবেন। যাই হোক, কথায় কথায় অনেক কথাই বলে ফেললাম, অনেক ইমোশনাল কথাও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। কেউ কিছু মনে করবেন না প্লিজ। দেখতে দেখতে টাকি মাছের ভর্তাটাও প্রায় রেডি হয়ে এসেছে। আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম। টেস্ট করার পর মনে হয়েছে লবণটা একটু কম, আর যেহেতু আমি মাছটাকে আগে লবণ দিয়ে সেদ্ধ করেছি তাই এখন একটু কমই দিলাম। নামানোর আগে আগে আমি দিয়ে দিলাম একেবারে খাঁটি দেশি ধনিয়া পাতা, একেবারে টাটকা, কিছুক্ষণ আগে তুলে আনা হয়েছে।
কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই ধনিয়া পাতাটা টাকি মাছের ভর্তার টেস্টটাকে অনেক গুণে বাড়িয়ে তোলে। যাই হোক, যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভর্তার রেসিপিটা কেমন হলো সেটা জানিয়ে কমেন্টস করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার আরেকটি অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই যে ভর্তার সাথে আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছের বালাচাও। এই রেসিপিটা যদি দেখতে চান তাহলে আমার পেজ এবং চ্যানেল দুটোতেই দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।